হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আবারও নিয়ে এলাম তোমাদের সামনে মিনি ব্লগ নিয়ে। তো welcome to my YouTube channel Puspo Rani. তো দেখো আমি খাই কত, খাবার দেখেই কি খাদকের মতো খাওয়া শুরু করেছি। কাপের মধ্যে সস নিয়েছি, সস না চাটনি, আর এটা সমোচা। সমোচা তো আমার খুবই ফেভারেট। আর মোগলাইটা লাগে ভালো, কিন্তু তেমন না। তো দেখো খাইতেই আছি খাইতেই আছি। সামনে ছিল হাজব্যান্ড, তারে বললাম খাও, তো সে খায় না। ভালো কথা, তুমি খাও না খাও না, আমি খাই। আর আমার ছেলে দুইজন কি খাবা খাইতেছি দেখো, মনে হচ্ছে জীবনেও কখনো খাই নাই পাই নাই। খা, বেশি বেশি খেয়ে নি। এই যে এই দিক ওদিক তাকাই আর খাই, তাকাই আর খাই, কেউ খাক আর না খাক আমি খেয়ে নেই। কি তোমাদেরও কি মন চাচ্ছে? সরি, মন চাইলে করার কিচ্ছু নাই, কারণ দেবার মতো পরিস্থিতি নেই। তো খাইতে থাকি খাইতে থাকি, কখনো সমোচা খাচ্ছি, কখনো একটু মোগলাই খাচ্ছি, দুইটাই অনেক ভালো লাগছে। একটা টেস্ট আর এক রকম, আর একটা টেস্ট আর এক রকম, তাই দুইটাই একবার একবার করে খাচ্ছি। তো খাওয়া প্রায় আমার শেষের দিকে। তো চাটনিটা বাদ দিচ্ছি না, ওইটা আরও ভালো লাগছে, তাই চাটনিটা আবার বেশি বেশি চামচ দিয়ে খেয়ে নিচ্ছি। সেই মজা, আসলে অনেক ভালো লাগছে খাইতে, অনেক সুন্দর, টেস্টি, মজাদার। আমার আয়াতের তো খুব প্রিয়। তো ওর বায়না ছিল বার্গার, তো বার্গার পাই নাই, লাস্টে সমোচা আর এই যে মোগলাইটাই নিয়ে আসছে, তাই এইগুলাই খেয়ে নিলাম। তো দেখো আমার খাওয়া আপাতত শেষ, এবার একটু পানি খেয়ে নিই। আসলে ভাজা পোড়া খাওয়ার শেষে পানিটা না খাওয়াই ভালো, তাও আমি একটু খেয়ে নিলাম। আমার হালকা একটু ঝাল ধরছে। তো ভালো থেকো, বাই।